Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। 3 মার্চ অনুষ্ঠিত হয়ে গেল সেই একাদশ দ্বাদশ শ্রেণীর ইতিহাস পরীক্ষা। মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 7th SLST ছিল, সেই সপ্তম SLST পরীক্ষায় প্রশ্ন নিয়ে এসেছি। প্রত্যেকটা ভিডিও খেয়াল করে পরপর এই ভিডিওগুলো সাজিয়ে যাব, প্রতিটা প্রশ্ন উত্তর ব্যাখ্যা এবং যতদূর যাওয়া যায়, কোনো শর্টকাট বা শুধু প্রশ্ন করে উত্তরটা কিন্তু নয়। বারবার বলে যাচ্ছি, প্রতিটা প্রশ্নকে আপনি জানবেন ভালো করে, উত্তরটা জানবেন, ওই প্রশ্নের আগে পেছনে কি আছে, অপশনগুলো থাক, কি প্রশ্ন দিলে উত্তর হতে পারে, পুরো প্রশ্নটার আগে পেছু জানবে। আমি ট্রেন্ড অ্যানালাইসিস করে দেখাবো তোমাদেরকে কোন কোন টপিক থেকে কী কী প্রশ্ন এসেছে এবং প্রতিটা প্রশ্ন টপিকগুলো কিন্তু 16 সালে যদি এমসিকিউ দেখো, এবার এমসিকিউ দেখে প্রায় সমান 85% একই টপিক থেকে প্রশ্ন রেখেছে, শুধু একটু 19-20 হয়েছে, কিন্তু প্রশ্নগুলো ঘুরিয়ে দিয়েছে। তাই পড়াশোনার মান কিন্তু শুধু প্রশ্ন এমসিকিউ নয়, একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং কোন কোন প্রশ্ন কোন কোন পা থেকে তুলেছে সে পাতা নম্বর বই সহ আমি তুলে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সংগ্রহ করুন, বইটা পড়ুন মন দিয়ে, অনেক অনেক এগোতে পারবেন। বইটা খুঁটিয়ে পড়লে কি উপকারে পাবেন আপনারা, একদম পাতা নম্বর উল্লেখ করে দিচ্ছি, ভালো করে খেয়াল করে যাবেন কিন্তু আপনারা। এবং তোমাদের জন্য নতুন ব্যাচও শুরু হয়েছে 8 মার্চ, আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এবারে প্রথমে দেখাবো তোমাদের একটা ভালো প্রশ্ন দিয়ে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছে, এটা একাধিক প্রশ্ন পরীক্ষায় দিয়েছে এই প্রশ্নটা। ক্রিমিনাল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট, মাদ্রাসা সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশের পরীক্ষায় দিয়েছি প্রশ্নটি। ক্রিমিনাল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি নেবো স্যার, আমরা খুব কনফিউজিং। তো একাধিক হোয়াটসঅ্যাপ এসেছে, মেল এসেছে, মেসেঞ্জারে বার্তা এসেছে। তো প্রতিটা প্রশ্ন একদম 90টা প্রশ্নই নবম দশম এবং একাদশ দ্বাদশে ব্যাখ্যা আমি দিয়ে যাব, উত্তর শুধু বলবো না, ব্যাখ্যা পর্যন্ত দিয়ে যাব এবং যতদূর সম্ভব যা আমি যাব। এবং খাতায় আপনারা শুনে নোট করবেন এবং ভারতবর্ষের ইতিহাস বইটাকে পাখির চোখ করে পড়তে শুরু করুন। আগামী দিনে নেট সেট বা SLST ক্ষেত্রে ভীষণ আপনার উপকার পাবেন। কিন্তু উত্তর আমি নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন আপনারা, লর্ড কার্জন। তাহলে উত্তর কি নিয়েছে? লর্ড কার্জন। কেন? লর্ড কার্জন সময়কাল 1899 থেকে 1905, তাই তো? এই সময়কালে প্রতিষ্ঠা কেন নিলাম আমি? 1903 সালে 30শে মে ক্রিমিনাল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট গড়ে উঠল। 1903-এর 30শে মে কার্জন আমলে গড়ে উঠল। এর প্রথম সভাপতি কার্জন করেছিলেন অ্যান্ড্রু অ্যান্ডারসনকে। এই অ্যান্ডারসনকে হত্যা করেছিল সে বিপ্লবী কে? আমাদের ভবানী প্রসাদ ভট্টাচার্য। অ্যান্ডারসনকে যিনি মারলেন তিনি আর কেউ নন, ভবানী প্রসাদ ভট্টাচার্য। আর তার নামেই এই অ্যান্ডারসন হাউস যেটা ছিল, অর্থাৎ তৎকালীন যুগে ক্রিমিনাল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের ফার্স্ট চেয়ারম্যান, ফার্স্ট সভাপতি হয়েছিলেন অ্যান্ডারসন, তার নামে এটাকে বলা হতো অ্যান্ডারসন হাউস, অ্যান্ডারসন ভবন। অ্যান্ডারসন ভবনের নাম কিন্তু করেছি আমরা ভবানী ভবন। এই ভবানী ভবনের ভবানী হচ্ছেন আর কেউ নন, ভবানী প্রসাদ ভট্টাচার্য, যিনি অ্যান্ডারসনকে কিন্তু মারার চেষ্টা করেছিলেন। ভালো করে মনে রাখবে এটা। এবং রাজশাহী জেলে ফাঁসি হয়েছিল, তোমরা সবাই জানো এই মানুষটার, তার সেই স্মরণের জন্যই আজকের ভবানী ভবন। কলকাতার তাহলে সিআইডি যে অফিসের মূল ভবনটি ভবানী ভবন, তিনি হলেন আর কেউ নন, ভবানী প্রসাদ ভট্টাচার্য। মনে রাখবে এটা, অ্যান্ডারসনকে মেরেছিলেন। সে অ্যান্ডারসন হয়েছিলেন ফার্স্ট চেয়ারম্যান কার? ক্রিমিনাল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট। গড়ে উঠছে 30 মে 1903। কার আমলে গড়ে উঠছে? কার্জন, কারণ সময়কাল 1899 থেকে 5, তার তিনে গড়ে উঠছে মানে কার্জন। উত্তর পেয়ে গেলাম।
এবারে আসল গল্পটা কি ছিল একটু দেখে নেওয়ার চেষ্টা করব। 1836 সালে, ভালো করে মনে রাখবে, 1836-এ, ভালো করে মনে রাখবে, একটা ডাকাতি বিভাগ গড়ে তোলা, অর্থাৎ ঠগি এবং ডাকাতি বিভাগ গড়ে তুলছে। তাহলে কি বললাম, 1836 সালে 14ই নভেম্বর অ্যাক্ট 30 আইন বলে ঠগি অ্যান্ড ডিকোইটি সাপ্রেশন অ্যাক্ট তৈরি করা হচ্ছে। 1836-এর 14 নভেম্বর অ্যাক্ট 30 আইন বলে। তখন ভারতবর্ষের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড অকল্যান্ড। খুব ভুল করবে, চার্লস মেটাকাপ 4 মার্চ চলে যাচ্ছে 36-এ, 35-এ বেন্টিং যাচ্ছে, 35 থেকে 36 দেখো মেটাকাপ, আবার 36 থেকে আমাদের 42 পর্যন্ত আছে অকল্যান্ড। এবার দেখো 36 সালে প্রতিষ্ঠা হয়, আমি অকল্যান্ড নেবো না মেটাকাপ নেবো? Date is very important, date is very important, কারণ 4 মার্চ 1842-এ তিনি দায়িত্ব নিচ্ছেন, মানে 42-এ 28শে ফেব্রুয়ারি যাচ্ছেন, দায়িত্ব নিচ্ছেন 36-এ 4 মার্চ। দেখো, আর এটা প্রতিষ্ঠা 14 নভেম্বর, ডেটটা খেয়াল করবে কিন্তু, একদম বুঝতে হবে, মুখস্থ করবেন না প্লিজ, এমসি করবেন না। 36-এর 4 নভেম্বর গড়ে উঠছে ঠগি অ্যান্ড ডিকোইটি বিভাগ বা ঠগি এবং ডাকাতি বিভাগ। এবার দেখো 4 মার্চ 1836 সালে দায়িত্ব নিচ্ছে অকল্যান্ড। তাহলে চার্লস মেটাকাপ 35 থেকে 36-এর 4 মার্চ চলে গেছেন, গড়ে উঠছে 4 নভেম্বর। তাই 36 সালে চার্লস মেটাকাপের বিদায়, অকল্যান্ড দায়িত্ব নিচ্ছেন। তারিখের বিচারে উত্তর আমি নেব লর্ড অকল্যান্ড, not Metcalfe. তাহলে লিবারেটর অফ ইন্ডিয়ান প্রেস, ভারতের সংবাদপত্রের মুক্তিদাতা, তখন আমি চার্লস মেটাকাপ নেবো। কিন্তু ঠগি ডাকাতি বিভাগ তৈরি হচ্ছে কার আমলে, আমি অবশ্যই অকল্যান্ড নেবো। ভালো করে মার্ক করেছি, খেয়াল করবে। তাহলে 1836-এর 14 নভেম্বর অকল্যান্ডের আমলে গড়ে উঠছে ঠগি and Dacoity Suppression Act, Act 30 আইন বলে। এটা কি হলো, 48 সাল পর্যন্ত টিকে ছিল। 20শে মে তারিখে অ্যাক্ট 11 আইন বলে ঠগি ডাকাতি বিভাগ বন্ধ হয়ে যাচ্ছে। তখন কি এসে গেছে? ডালহৌসি। কারণ ডালহৌসি আমরা দেখছি ফেব্রুয়ারিতে চলে আসছেন। তাহলে 1848 সালে 20শে মে ডালহৌসির আমল পর্যন্ত টিকে ছিল ঠগি অ্যান্ড ডিকোইটি ডিপার্টমেন্ট। অ্যাক্ট 11 বলে 1848-এর 20শে মে ডালহৌসির আমলে কিন্তু এই বিভাগটি বন্ধ হয়ে যায়। মনে রাখবে, 1800 খ্রিস্টাব্দে যে ফোর্ট উইলিয়াম কলেজ গড়ে উঠেছিল, সেটাও কিন্তু 1854 সালে লর্ড ডালহৌসির আমলে বন্ধ হয়ে যায়। এবং ঠগি বিভাগটা অকল্যান্ডের আমলে যেটা গড়ে উঠলো 36-এ, সেটাও বন্ধ হয়ে যাচ্ছে 48 সালে ডালহৌসির আমলে। একদম ভুল করবেন না, ভালো করে মনে রাখবেন। আবার এটাও বলতে পারি আমরা, 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ গড়ে উঠলো, সেই মেডিকেল কলেজ হাসপাতালে পরিণত হচ্ছে 1848 সালে ডালহৌসির আমলে। আবার সেই মেডিকেল কলেজে রুগী ভর্তি শুরু হচ্ছে 1852 সাল থেকে, সেটাও কিন্তু ডালহৌসির আমলে। দুটো ভালো দিক বললাম, আবার দুটো বন্ধ করেছে, কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজ এবং ওই ঠগি ডাকাতি বিভাগ, সেটাও ক্লিয়ার করে দিলাম। যাক, তাহলে 36-এ গড়ে উঠলো, 48-এ বন্ধ হয়ে গেল। সেটা আবার পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছিল 1871 সালে লর্ড মেয়ো, যাকে আন্দামানে হত্যা করেছিল ওয়াবিরা। প্রশ্ন দিয়েছে এবারে মাদ্রাসাতে। 71 সালে আবার ঠগি বিভাগেরই সমতুল্য ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্ট, আরেকবার ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্ট চালু করছেন 1870 অ্যাক্টে লর্ড মেয়ো, ভালো করে মনে রাখবে। 1902-3 সালে অ্যান্ড্রু ফ্রেজারকে প্রেসিডেন্ট করে, সভাপতি করে প্রথম পুলিশ কমিশন লর্ড কার্জন তৈরি হলো। তো লর্ড কার্জন আমলে পুলিশ কমিশন কবে তৈরি হয়? 1902 আইন গঠিত হচ্ছে 1903-এ। প্রথম প্রেসিডেন্ট বা চেয়ারম্যান কে হলেন? Andrew Fraser. Andrew ফ্রেজারকে আমরা শুধু বঙ্গভঙ্গের পর থেকেই পড়ি, তিনি যে পুলিশ কমিশনের সভাপতি হয়েছিল জানি না। মনে রাখবে প্রথম পুলিশ কমিশন আনছে 1865-তে কে? জন লরেন্স। আর লর্ড কার্জন আমলে পুলিশ কমিশন তৈরি হচ্ছে 1903 সালে। প্রথম পুলিশ কমিশন 1865 17 আগস্ট জন লরেন্সের আমলে। লর্ড কার্জন আমলে পুলিশ কমিশন 1902 আইন তিনে গঠিত হচ্ছে অ্যান্ড্রু ফ্রেজারকে সভাপতি করে, ভালো করে মনে রাখবে। 1905-এর 21শে মার্চ সিআইডি বা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট গঠনের জন্য একটি আইন তৈরির কথা কিন্তু প্রথম ঘোষণা করলেন লর্ড কার্জন, যে ভারতবর্ষে ক্রিমিনাল যারা রয়েছে তাদেরকে ধরা হবে, ইনভেস্টিগেশন করা হবে, এই নিয়ে একটা শাখা খোলা হবে। 1905-এ একটা আইন তৈরি করা হলো। কি তৈরি করা হলো? একটা আইন তৈরি করলো 21শে মার্চ। 1906 সালের 1 এপ্রিল, ভালো করে মনে রাখবে, তখন দ্বিতীয় মিন্টু চলে আসছেন এপ্রিলে, CWC প্লাউডেনের নেতৃত্বে দ্বিতীয় মিন্টুর আমলে সিআইডি গড়ে উঠল। এই WC Plowden কে ছিল জানো? আমরা জানি 1872 সালে লর্ড মেয়ো ব্যক্তিগতভাবে কিন্তু প্রথম সেন্সাস চালু করেছিলেন। 1881 সালে লর্ড রিপন প্রথম সরকারিভাবে জনগণনা চালু করেন। 1881 সালে লর্ড রিপন সরকারিভাবে যে সেন্সাস চালু করলেন, তার প্রথম সেন্সারের চেয়ারম্যান হয়েছিলেন, সেন্সাস কমিশনের চেয়ারম্যান হয়েছিলেন, সভাপতি হয়েছিলেন এই প্লাউডেন, মনে রাখবে এটা। যাই হোক, 1881 সালে সেন্সাস কমিশনের চেয়ারম্যান WC প্লাউডেনকে 1906 সালে 1 এপ্রিল যে সিআইডি গড়ে তোলা হলো, দ্বিতীয় মিনিটের আমলে তিনি হয়েছিলেন চেয়ারম্যান কলকাতার গ্রুপের, মনে রাখবে। পরবর্তীকালে 1907 সালে সারা ভারতে সিআইডি তাদের শাখাগুলি আস্তে আস্তে খুলে তাদের পরিধি বৃদ্ধি করেছিল। এই ছিল গল্প, ভালো করে গল্পটা মনে রাখবে। এখান দিয়ে প্রত্যেকটা পরীক্ষায় একটি প্রশ্ন দিচ্ছে, তাই প্রশ্নটা উত্তর শুধু নয় লর্ড কার্জন, পুরো গল্পটা সাজিয়ে দিলাম, ভালো করে দেখতে পারেন। এবারে একটা প্রশ্ন রিসেন্ট পরীক্ষায় দেখছি যে নেহেরুর ভারতটা একমাত্র কম্পিটিটিভ বই বর্ণ পরিচয়, যেটা আমি প্রথম বের করেছিলাম 2004-এ, সেটা এডিশন হতে হতে আজকে এসেছে, 20 বছর আগের কথা বলছি। তো 9-10 সালে বইটা দেখলাম, প্রশ্ন আস্তে আস্তে করে সংবিধান গণপরিষদ টাচ করেছে। তো যাই হোক, এই স্বাধীন ভারতবর্ষের ইতিহাসগুলো, ভাষা আন্দোলন, পার্লামেন্ট গঠন, সাধারণ নির্বাচন গঠন, সুপ্রিম কোর্ট গঠন, গণপরিষদের কাজগুলো স্বাধীন ভারতবর্ষে, এইগুলো আপনারা ভালো করে দেখবেন। তাই নেহেরুর যে পিরিয়ডটা, নেহেরুর যে ভারতটা আছে, নেক্সট বইটা খুব সুন্দর করে দেখবেন, প্রচুর প্রশ্ন এখন দেওয়া শুরু করছে এই পিরিয়ডগুলো থেকে। তো গণপরিষদ সংবিধানটা গ্রহণ করেছিল কবে? 1950 26শে জানুয়ারি। আমাদের লেখার কাজ শেষ হয়েছে 1949 26শে নভেম্বর। কার্যকরী হয়েছে কবে? 1950 26শে জানুয়ারি। দুটো শব্দ মনে রাখবেন যে একটা গৃহীত কবে হয়েছিল, লেখা শেষ হয়েছিল কবে। হ্যাঁ, তাহলে লেখা শুরু হয়েছিল কবে? 1946 9 ডিসেম্বর, ভালো করে মনে রাখবে। গণপরিষদ গড়ে উঠে কবে?
1946-এর 6 ডিসেম্বর। তাই গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গড়ে উঠছে 46-এর 6 ডিসেম্বর। গণপরিষদ কাজ শুরু করছে 1949 9 ডিসেম্বর। গণপরিষদে সংবিধান লেখা শেষ হয় 1949 26শে নভেম্বর। এটা লিগাল ডে ছিল, এটা বর্তমানে কনস্টিটিউশন ডে বা সংবিধান দিবস কিন্তু ঘোষণা হচ্ছে 2015 থেকে, আম্বেদকরের জন্মের 125 বছর পূর্তিতে। আর সংবিধানটা গৃহীত হয়েছে, কার্যকরী হয়েছে, আমরা ভোগ করছি সংবিধানটাকে 1950-এর 26শে জানুয়ারি থেকে। এবার এই প্রসঙ্গে অনেকটা গল্প করে দেবো। সেই 251 পাতার সংবিধান, 375 কেজি, 3.75 কেজি মূল সংবিধান হিলিয়াম গ্যাস চেম্বারে পার্লামেন্টে রাখা রয়েছে, সেগুলো একটু গল্প করে দিচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে 1946-এর 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল কত মেম্বারকে নিয়ে? 389, ভালো করে মনে রাখবে। এবং এই 389 জনের মধ্যে 90 জনকে নিয়ে পাকিস্তান বেরিয়ে যায়, তখন ভারতবর্ষের গণপরিষদের মেম্বার হয় 299 জন, এবং পাকিস্তান পরে 6 জনকে বাড়িয়ে 96 জনের গণপরিষদ গঠন করেছিল। তাহলে পাকিস্তানের গণপরিষদ 96 জনকে নিয়ে গঠিত হয়, কিন্তু এরা 90 জন বেরিয়ে গেলে 389-এর মেম্বারের মধ্যে পাকিস্তান বেরিয়ে গেলে 1947-এর 15 আগস্ট থেকে 299 জন গণপরিষদের মেম্বার ছিল। এই 389 জনের মধ্যে 292 জন ছিল 11টি ব্রিটিশ শাসিত ভারতের প্রদেশগুলি থেকে, আর দেশীয় রাজ্যগুলি থেকে ছিল 93, ভালো করে মনে রাখবে। আর 4 জন চিফ কমিশনার মেম্বার থেকে ছিল, 4টি চিফ কমিশনার প্রদেশের নাম দিয়ে দিয়েছে, এক দিল্লি, আজমির মারওয়ার, কুর্গ এবং ব্রিটিশ বেলুচিস্তান। আর একবার বলে দেবো, 4টে চিফ কমিশনার প্রদেশের নাম দিল্লি, আজমির, মারওয়ার একটি এবং কুর্গ এবং ব্রিটিশ বেলুচিস্তান। এখান থেকে 4টে ছিল। দেশের রাজ্যগুলো 93, 11টি যে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের প্রদেশ ছিল সেখান থেকে ছিল 292, মোট হচ্ছে 389। মনে রাখবে এটা। 9 ডিসেম্বর থেকে শুরু করলো, 3rd June পর্যন্ত এরা টিকে ছিল। 47 সালের 3rd June যখন viceroy Burma Mountbatten June plan ঘোষণা করে করে দিল, তখনই মুসলিম লীগ ঘোষণা করলো আমরা গণপরিষদ থেকে বেরিয়ে যাব। তখন কিন্তু মেম্বারটা কমে যাচ্ছে এবং 299 জন হয়ে যাচ্ছে। ভালো ভালো করে মনে রাখবে। আর একটু ছোট করে বলে দিই এই জায়গাটা, যে এই 299 জন আমাদের টিকলো আমাদের সংবিধানে 299, এর মধ্যে 229 জন ব্রিটিশ শাসিত ভারতের প্রদেশগুলো থেকে ছিল আর 70 জন ছিল দেশের রাজ্যগুলো থেকে। তাহলে 29 প্লাস 70 যোগ করলে হচ্ছে 299। এটা পাকিস্তান বেরিয়ে যাওয়ার পরে তাহলে প্রদেশগুলি থেকে 229 আর দেশের রাজ্য থেকে 70, ভালো করে মনে রাখবে। এবং দেখিয়ে দিয়েছি কিভাবে মাইনাসটা হয়েছে, দেখে নিবে আমরা। তো যাক, এইটা ছিল একটা ব্যাপার। আর স্বাধীনতা যখন পাচ্ছে, গণপরিষদের যে আমাদের 11টা বৈঠক হয়েছিল তার মধ্যে পঞ্চম বৈঠকে আমরা স্বাধীনতা পাই 47 সালের 14 থেকে 30 আগস্ট। তাই 47 সালের 14 থেকে 30 আগস্ট যে পঞ্চম বৈঠক চলেছিল, সেই বৈঠক চলাকালীন আমরা দেখলাম যে ভারতবর্ষ ইন্ডিপেন্ডেন্স পাচ্ছে। ভালো করে দেখে নাও, 14 থেকে 30 আগস্ট বসছে পঞ্চম অধিবেশন, এই সময় স্বাধীনতা পাচ্ছি। এবং এই পঞ্চম অধিবেশন যখন চলছে 14 থেকে 30 আগস্ট, এই সময়কালে ভারতবর্ষ ইন্ডিপেন্ডেন্স পেয়েছিলাম। আর প্রথম অধিবেশন চলেছিল 9 থেকে 23শে ডিসেম্বর। 9 থেকে 23শে ডিসেম্বর চলাকালীন 13ই ডিসেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ছিলেন কে? জওহরলাল নেহেরু। তিনি কি করলেন? 47 সালের 17ই অক্টোবর গণপরিষদ কর্তৃক আমাদের প্রস্তাবনা গ্রহণ করেছিল। তা আমাদের প্রস্তাবনা কবে গ্রহণ করে? 17ই অক্টোবর 1947-এ। ভালো করে মনে রাখবে, অনেক পরীক্ষায় দিয়েছে। আমাদের প্রিয়াম্বেল প্রস্তাবনা, যাকে আমাদের সংবিধানের চাবিকাঠি, আমাদের সংবিধানের মুখবন্ধ, যাকে আমাদের সংবিধানের প্রাণবায়ু বলা হয়, সেটি গৃহীত হচ্ছে 1947 7 অক্টোবর। এবং রাজেন্দ্র প্রসাদ তার ব্যাখ্যাগুলো দিয়েছিল কেন প্রস্তাবনা গ্রহণ করলাম। যাক, 1950 সালের 24শে জানুয়ারি গণপরিষদের একাদশ বৈঠকটি দুটো ফেজে হয়েছিল। একটি শেষ দিনে এরা কি করলাম, 294 জন আইনজীবী, 284, 284 আইনজীবী স্বাক্ষর করেছিল। ভালো করে মনে রাখবে। আর 1950 সালের 26শে জানুয়ারি আমরা মূল সংবিধান যখন কার্যকরী করছি, সেখানে আমরা 308 জনের স্বাক্ষর করেছিলাম। কতজন? 308 জন। তাহলে 1950 সালের 24 জানুয়ারি 284 জন যিনি কার্যকরী হয়, আমরা 308 জন স্বাক্ষর করেছিলাম। আর প্রত্যেকে আমরা কি জানি, দুটো করে স্বাক্ষর করেছিল, দুটো করে সই, একটা ইংলিশ আর একটা হচ্ছে হিন্দি। ভালো করে মনে রাখবে, একটা তাহলে ইংলিশ আর একটা হচ্ছে হিন্দি। মোট 616খানা স্বাক্ষর আছে মূল সংবিধানে, ভালো করে মনে রাখবে। আর একটা কি বলবো, আমাদের এই সংবিধানে প্রত্যেকটা পাতায় স্বাক্ষর আছে সেই দিল্লির নাগরিক প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। অনেক ইন্টারভিউ ধরা হয় কিন্তু, এটা জেনে রাখবেন আপনারা। কি জেনে রাখবেন না, আমাদের প্রত্যেকটা পাতায় সংবিধানে স্বাক্ষর আছে কার? দিল্লির নাগরিক প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। প্রখ্যাত শিল্পস্বরূপ হস্তলিপি করেছিলেন দিল্লির নাগরিক। তিনি এক পয়সা না নিয়ে ওই কাজটি করেছিলেন। আমাদের সংবিধান লিখতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন, 2 বছর 11 মাস 17 দিন 3 ঘন্টা। এই অনেক বই 17 দিনও পায়, অনেক বই 18 দিনও পায়, তোমরা 18 দিন নেবে উত্তর। আর কত খরচ হয়? 6.3 কোটি টাকা খরচ হয়েছিল। আর সংবিধানের প্রত্যেকটা পাতা ডেকোরেট হয়েছিল শান্তিনিকেতনে। কে করেছিল না নন্দলাল বসু এবং বৃত্তহর রাম মনোহর সিনহা। আমাদের সংবিধানের প্রত্যেকটা পাতা ডেকোরেট করেছিল নন্দলাল বসু, যিনি বসু বিজ্ঞান মন্দিরের নকশা করে দিয়েছিলেন, জগদীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করেছিলেন, সেই নন্দলাল বসু শান্তিনিকেতনে প্রত্যেকটা পাতা ডেকোরেট করে, মনে রাখবে এটা। এবং বৃত্তহর রাম মনোহর সিনহা মনে রাখবে। এবং আমাদের এই সংবিধান রচনায় যিনি বড় ভূমিকা নিয়েছিলেন, আরেকজন নাম না বললেই নয়, আমাদের যিনি সংবিধানের মুখ্য উপদেষ্টা BN রাও, বেনেগাল নার্সিং রাও, কর্ণাটকের সন্তান, তাই না? তিনি আমাদের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে সেখানে তিনি কাজ করতেন, সেখান থেকে এসে আমাদের সংবিধানের দায়িত্ব নিয়েছিলেন। এবং পাতাগুলো দিল্লির পার্লামেন্টে রাখা আছে হিলিয়াম গ্যাস চেম্বারে, প্রত্যেকে মনে রাখবে কোথায় রাখা আছে, দিল্লির হিলিয়াম গ্যাসটা উল্লেখ করে দিয়েছি, দেখে নিতে পারো। পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে বলে সার্ভে অফ ইন্ডিয়ার সাহায্য নিয়ে সেটাকে একটা ফটোলিথোগ্রাফি করে নিয়েছি দস্তার প্লেটে, যাতে নষ্ট না হয়ে যায়। জিঙ্কের প্লেটে আমরা কিন্তু করে নিয়েছি, দেখে নাও, দিয়ে দিয়েছি দস্তার প্লেটে। এটা কে করে দিয়েছিল ফটোলিথোগ্রাফিটা? Survey of India. এটা ভালো করে মনে রাখবে। আমাদের খসড়া কমিটি কবে গঠিত হয়েছে? আমাদের স্বাধীনতার 2 সপ্তাহ পরে, অর্থাৎ 1947 সালে আমাদের সংবিধান স্বাধীনতার ভারতবর্ষে 29শে আগস্ট কিন্তু গড়ে তোলা হচ্ছে। তাহলে আমরা 15ই আগস্ট ইন্ডিপেন্ডেন্স পেয়েছি, তার 2 সপ্তাহ পর 29শে আগস্ট খসড়া কমিটি গড়ে উঠলো। সে খসড়া কমিটি কি করলো? 1948-এ 21শে ফেব্রুয়ারি কি করলেন? প্রথম খসড়া পেশ করলো। খুব ভালো তথ্য এটা মনে রাখবে। খসড়া কমিটি কবে গড়ে উঠে? 1947-এর মধ্যে 29শে আগস্ট। সেই কমিটি রিপোর্ট পেশ করছে গণপরিষদে কবে? 1948-এর 21শে ফেব্রুয়ারি। 141 দিন কাজ করার পরে তিনি 315টা ধারা আম্বেদকরের তৈরি করা হলো এবং তফসিল বা শিডিউল ছিল 13টা। খুব ইম্পর্টেন্ট। আমাদের মূল সংবিধানে 395 আর্টিকেল, কটা আর্টিকেল? 395। এবং আর্টিকেল এবং তফসিল ছিল 8টা, এখন বেড়ে 4টে, মোট 12টা তফসিল হয়েছে, তাই তো? তাই এখন আমাদের তফসিলের সংখ্যা 12, মূল সংবিধান 8টা ছিল, মূল সংবিধানের ধারা ছিল 395। কিন্তু ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটি যে গঠিত হলো, তারা 1948-এর 21শে ফেব্রুয়ারি গণপরিষদে যে ড্রাফটটা বা খসড়া পেশ করলো 141 দিন কাজ করার পর, সেখানে কি বলা হলো? 315টি ধারা থাকবে উল্লেখ করে দিয়েছে পুরো, এবং তফসিলের সঙ্গে 13 করা হয়েছিল। তার উপর অনেক ঘাত প্রতিঘাত হয়। ঘাত প্রতিঘাতের পরে আমরা দেখলাম একটি সংশোধন করেছিল এবং অনেকগুলি সংশোধনী জমাও পড়েছিল, তোমরা সকলেই জানো। সেই সংশোধনের উপরে আবার পার্লামেন্টে আলোচনা হয়, গণপরিষদে আলোচনা হয়েছিল এবং সেই আলোচনা দেখে নাও কি কি হয়েছে, দেখে নাও ভালো করে, হ্যাঁ দেখে নাও। তাহলে 2473টি সংশোধনী প্রস্তাবের বিতর্ক হয়েছিল এবং মোট সংশোধনীটা পড়েছিল, একটু নামারে দেখতে পাবে তোমরা, হ্যাঁ 101 কাজ করলো, হ্যাঁ জি দেখে নাও ভালো করে, হ্যাঁ হ্যাঁ মোট জমা পড়লো মার্ক করবো 7365, খুব ভালো করে বুঝবে, একদম মুখস্থ করবে না। তাহলে এই যে ড্রাফটিং কমিটি সংবিধানটা জমা করলো 315টা ধারা 13টা তফসিল নিয়ে, এটাকে অনেকে চ্যালেঞ্জ করে বললো যে সংশোধনের প্রয়োজন আছে, অ্যামেন্ডমেন্টের প্রয়োজন আছে। 7365, 7365টি সংশোধনী জমা পড়েছিল। এর মধ্যে ইম্পর্টেন্ট দেখে দেখে বা বিশেষ বিশেষগুলো, তার মধ্যে 2473। আরেকবার বলবো, খসড়া কমিটি যে সংবিধান পেশ করেছিল তার উপরে অ্যামেন্ডমেন্ট বা সংশোধন জমা পড়েছিল 7365টি। এর মধ্যে 2473টি বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা প্রস্তাবের উপর বিতর্ক আলোচনা করেছিলাম গণপরিষদে। তারপর 1948 সালের 4 নভেম্বর তারিখে পুনরায় আবার একটি ধারা পেশ করা হলো, সেখানেও একই রাখা হলো। কি রাখা হলো? 315টি ধারা 13 তফসিল রাখা হলো। তারপরে আমরা শেষে দেখলাম যেটা প্রশ্ন দিয়েছে 49 সালে 26 নভেম্বর সংবিধান একা শেষ করলাম এবং তারপরে আমরা দেখলাম 395 ধারা নিয়ে এলাম, 8টা তফসিল, এখন বেড়ে হয়েছে কটা বলো তোমরা জানো, 12টা হয়েছে। এই ছিল ইতিহাস। এবং পরাধীন ভারতবর্ষে 1930 সালে 26শে জানুয়ারি আমরা ইন্ডিপেন্ডেন্স ডে পালন করেছিলাম বলে তারই স্মরণে আমরা 1950 সালের 26শে জানুয়ারি সংবিধান কার্যকরী করেছিলাম। তাহলে সংবিধান গৃহীত হয়েছিল 1949 26শে নভেম্বর, কার্যকরী হয়েছে 1950 26শে জানুয়ারি। ভালো করে মনে রাখবে, যেটা রিপাবলিক বা সাধারণতন্ত্র দিবস পালন করি। খসড়া কমিটি 47-এ 29শে আগস্ট তারা প্রথম যে রিপোর্ট পেশ করে 315টা ধারা 13টা তফসিল ছিল, কিন্তু বর্তমানে দেখছি আমরা 395টা ধারা হয়েছিল এবং 8টি তফসিল বা শিডিউল পেয়েছিলাম। এটা ভালো করে তোমরা জানো। আর প্রথম প্রজাতন্ত্র অনুষ্ঠানে আমন্ত্রিত কে হয়েছিল?
ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ। এটা কিন্তু বহু পরীক্ষায় দিয়েছে 1950 সালের 26শে জানুয়ারি প্রথম রাষ্ট্রপতি আমাদের রাজেন্দ্র প্রসাদের আমন্ত্রণে ছুটে এসেছিলেন, কি আমন্ত্রিত হয়েছিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট ডক্টর সুকর্ণ। ভালো করে মনে রাখবে এটা। এই ছিল গল্প। তো আরেকটা প্রশ্ন আমাদের আলোচনা করবো আজকে, যে কোন সুলতান সর্বাধিক শহর প্রতিষ্ঠা করেছিলেন? এটাও বইয়ে একদম দেওয়া রয়েছে, হুবহু তুলেছে ফিরোজ শাহ তুগলক থেকে। কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুগলক, আলাউদ্দিন খলজি সকলেই কিন্তু প্রতিষ্ঠা করেছে কোনো না কোনো শহর। যেমন লাহোরে ক্যাপিটালে প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিলেন, বোদাউনে তিনি রাজধানী করেছিলেন, ফিরোজ শাহ তুগলক অনেক রাজ শহর করেছিল এবং সিঁড়ি এবং আড়াইনগর প্রতিষ্ঠা করেছিল এবং সিঁড়ি নগরকে কিন্তু আলাউদ্দিন খলজি রাজধানী প্রতিষ্ঠা করেছিল, মনে রাখবে এইটা। তো যাই হোক, সেটা বড় কথা নয়, সবচেয়ে ম্যাক্সিমাম বেশি শহর প্রতিষ্ঠা করেছিল কে করেছিল? উত্তর হবে ফিরোজ শাহ তুগলক। দেখো ব্যাখ্যাটাও দিয়ে দিয়েছি। ফিরোজ শাহ তুগলক নিজে যমুনা নদীর তীরে ফিরোজাবাদ নামে একটি নগর প্রতিষ্ঠা করলো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফিরোজাবাদ নগর ফিরোজ শাহ তুগলক। এছাড়াও হিসার, ফিরোজাবাদ তো বলেছি, ফতেবাদ, দিল্লির দক্ষিণ দিকে অবস্থিত ফিরোজপুর, জৌনপুর, আজাদপুর, তুগলকপুর, এই নগরগুলো প্রতিষ্ঠা করে খ্যাতি লাভ করেছিলেন ফিরোজ শাহ তুগলক, সুলতান যুগের আকবর। এবং গোমতী নদীর তীরে 1360 সালে ফিরোজ শাহ তুগলক তার ভাই জৌন খানের স্মরণে জৌনপুর শহর প্রতিষ্ঠা করেছিল। সালটা খুব ভালো করে মনে রাখবে। তিনি আমরা দেখতে পাচ্ছি মোট 300টি শহর প্রতিষ্ঠা করেছিলেন, ভালো করে মনে রাখবে। এবং এই শহর প্রতিষ্ঠায় গাজী শাহানাকে তিনি বড় ভূমিকা দিয়েছিলেন। গাজী শাহানা এই শহরগুলো প্রতিষ্ঠায় বড় স্থপতি হিসাবে ভূমিকা পালন করেছিলেন। এবং তার যে প্রিয় বাসস্থান ফিরোজাবাদ, সেই প্রাসাদের ছাওয়ায় কি করেছিল? মিরাট থেকে, উত্তরপ্রদেশের মিরাট থেকে এবং তোপারা, পাঞ্জাবের তোপারা থেকে দুটি অশোক স্তম্ভ এনেছিলেন। কে এনেছিল? ফিরোজ শাহ তুগলক। ইউপির মিরাট থেকে, পাঞ্জাবের তোপারা থেকে দুটি অশোক স্তম্ভ এনে নিজের বাড়ির ছাদে বসেছিল। নিজের বাসস্থানের নাম কি? ফিরোজাবাদ, ভালো করে মনে রাখবে। এবং দিল্লির ফিরোজ শাহ কোল্লায় এই প্রাসাদ ধ্বংসাবশেষ আমরা আজও দেখতে পাচ্ছি, ভালো করে মনে রাখবে। তবে তৈমুর লং 1398-99 সালে যখন এসেছিলেন, একটু বলে দিই ভালো করে ব্যাখ্যাটা, তখন কি করলেন? এই প্রাসাদটাকে ধ্বংস করেছিল। পরীক্ষায় দিয়েছিল যে ফিরোজাবাদ শহরকে গড়ে তুলেন ফিরোজ শাহ তুগলক, কে ধ্বংস করেন? তৈমুর লং, তেমন না? এবং নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে বখতিয়ার খলজি, প্রশ্ন কিন্তু পেয়েছি আমরা। তেমনি ফিরোজাবাদকে ধ্বংস করেন তৈমুর লং, ভালো করে মনে রাখবে। এবং প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও অনেক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল শহরগুলোতে, ভালো করে মনে রাখবে। ফিরোজাবাদ শহরে তিনি ফিরোজ শাহী মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন এবং ইসলামীয় শাস্ত্র জ্ঞান বিতর্কে চর্চার প্রাণ কেন্দ্ররূপে গড়ে তুলেছিল এই ফিরোজ শাহী মাদ্রাসা, মনে রাখবে। এবং গোয়াতে তিনি একটি সূর্য মন্দির নির্মাণ করেছিলেন ফিরোজ শাহ তুগলক, এবং এই মন্দিরের সংস্কৃত শিলালিপিতে ফিরোজ শাহ তুগলকের নাম দুবার লেখা রয়েছে। এটা কিন্তু বড় অবদান, গোয়ার সূর্য মন্দির কিন্তু করেছিলেন। এবং রাজগীর শিলালিপিতে দেখতে পাচ্ছি আমরা যে ফিরোজ শাহ তুগলকের নির্দেশে পার্শ্বনাথ মন্দিরের নবরূপে কাজ করা হয়েছিল। তাই পার্শ্বনাথ মন্দিরকে নবরূপে গড়ে তুলেছিল ফিরোজ শাহ তুগলক।
উত্তর আছে রাজগীর শিলালিপিতে। যাই হোক, সবচেয়ে বেশি শহর তৈরি করেছিল আর কেউ নন, ফিরোজ শাহ তুগলক। ভালো করে মনে রাখবে, প্রত্যেকটা ব্যাখ্যা সবিস্তারে দেওয়া রয়েছে। এই বইটা আপনারা স্টাডি করে নেবেন। আপনারা আজই সংগ্রহ করুন, মন দিয়ে পড়ুন, আপনারা নিজেরা বুঝতে পারবেন বইটার মধ্যে কী আছে। কিন্তু ছটপট করে পড়লে হবে না, ধীর স্থির পড়ুন। আর একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন ব্যাচ শুরু হচ্ছে নেট সেট এবং SLST-র। যারা ইতিহাসকে নিয়ে এগোতে চাইছেন, বড় হতে চাইছেন, সাবজেক্টের খিলাড়ি হতে চাইছেন, অবশ্যই আসুন। শর্ট প্রশ্ন, MCQ নয়, ইতিহাসের গল্পগুলো, লিঙ্কগুলো করায়ত্ত করার জন্য Jana Sir-এর কাছে আসুন। যাদের যা কোয়ারি, এনি সবসময় যোগাযোগ রাখবেন, আমি হেল্প করবো। Okay, bye.